গুড মর্নিং সবাইকে। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মা কাটনাকালীর কাছে। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, 9টা বেজে গিয়েছিলো। যেতে যেতে আর কিছু ভালো লাগছিল না, কখন যাব। অবশেষে মিষ্টি নিয়ে যাচ্ছি প্রসাদের জন্য, মায়ের জন্য। আর এটা আমাদের ডালখোলা তে মিষ্টি নিয়ে। আর ডালখোলাটা সকাল সকাল এত ফাঁকা থাকে, আর অন্য সময় প্রচণ্ড ভিড় থাকে। তো চলো যাই মায়ের কাছে। আর এই জায়গাটা খুব সুন্দর, খুবই ভালো লাগে যাওয়ার জন্য। আর এটাই তো সবাই এত, আমিও অনেক ছবি টবি তুলেছি এই রাস্তাটা। কিন্তু একটা ভয়, সামনে গেট না পড়ে, কিন্তু সেটাই হলো, গেট পড়ে গেছে। বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ট্রেনও চলে এসছে। আর এই যে মায়ের যাওয়ার রাস্তাটা, অবশেষে চলেই এসেছি মন্দিরে। আমাদের এদিককার তো সবাই চিনে এই মন্দিরটা, সবাই খুব, এই মাঠ খুব জাগ্রত। তো পাটা ধুয়ে চলে যাব মন্দিরের ভিতরে। জয় মা কাটনাকালী। এখনও পূজা শুরু হয়নি, পুরোহিত ধোয়া পোছা করছে এখনও। তো চলো সবাই, বাই বাই, জয় মা কালী।